এই যে বেডি মানুষ, এই বেডি মানুষ আজকে বাইক চালানো শেখামু। যে স্কুটি চালাইতে পারে না, ফেল মারছে, সে আইসে হচ্ছে এখন মানে এমটি ফিফটিন চালাইতে।
কি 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 কি?
এমটি ফিফটিন যদিও আসলে আমার নিজেরও মাটি আসতে কষ্ট হয়, মানে এমটি ফিফটিনটা একটু উঁচা, আর এই বেডি মানুষ আজকে বাইক চালাবে।
रुको जरा, सबर करो।
তো চলো উঠো দেখি, হেলমেট হেলমেট মাথায় দাও, দিবে না?
কোনটা কি আগে বলো? হেলমেট মাথায় আগে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ক্লাস, ঠিক আছে, এটা ক্লাস, এটা এটা হচ্ছে এই যে এটা হচ্ছে গিয়ার।
এটার কাজ কি?
তোমাকে স্কুটিতে তো গিয়ার ছিল না, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ার। এটা
এটা এটা তো পায়ে এরম দিলে তো আমার পা আটকেই
আচ্ছা
থাকবো।
পাও কি এটা এরকম দিয়ে পাও আটকে থাকবে?
হ্যাঁ, এমনি দিলে পরে আবার এমনি উড়াইতে।
হ্যাঁ না এমনি না, প্রথমে একটা নিচে দিবা, ঠিক আছে, এই যে একটা নিচে দিবা, তখন এই যে এখানে, আচ্ছা গাড়িতে আগে উঠো,
না না, আগে সুন্দর করে বুঝাই দাও।
আগে সুন্দর করে বুঝাই দেবো। তো তুমি এই যে প্রথমে এটা হচ্ছে সেলফ স্টার্ট, ঠিক আছে, এটা হচ্ছে সেলফ। এখন এই যে সেলফ দিলেই গাড়িটা স্টার্ট নিছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই যে গাড়িটা স্টার্ট নিছে,
তারপরে এখন আমরা যেমন স্কুটিতে যেমন এই স্পিড বাড়াইছি, তোমার হচ্ছে গিয়া এই যে এটা ঘুরাইয়া স্পিড বাড়াই,
হ্যাঁ এটা হচ্ছে পিক আপ, পিক আপ টানলেই হচ্ছে ওটা চলতো, তাই না?
এটাও এটাও স্পিড এটা দিয়ে
হ্যাঁ এটাও পিক আপ টানলেও চলবে, কিন্তু এই যে এটা হচ্ছে ক্লাস, এটা হচ্ছে ধরা থাকতে হবে।
ব্রেক, এটা ব্রেক,
না এটা ব্রেক না, ব্রেক হচ্ছে এই যে হ্যান্ড ব্রেক এটা, আর হচ্ছে পাও ব্রেক আছে একটা ওই পাশে।
পা ব্রেক যদি না দিয়ে আমি শুধু হ্যান্ড ব্রেক ইউজ করি,
হ্যান্ড ব্রেক দিতে হইলে তোমার এই ক্লাসটা আস্তে করে চাপ দিয়ে ধরে রাখতে হবে, এটা চাপ দেয়, তারপর আস্তে আস্তে ফুল চাপ দিবা, ফুল চাপ দিয়ে এটা হচ্ছে, এটাতেই হচ্ছে তোমার এই যে ইঞ্জিনের যে ইঞ্জিনটা ঘুরে, এটা যখন তুমি এরকম টাইনে ধরে রাখবে তখন ইঞ্জিনটা অফ থাকবে, মানে ইঞ্জিন চলবে বাট ইঞ্জিনের ধারণ ক্ষমতা আর কি অফ থাকবে, বুঝছো?
হ্যান্ড ব্রেক এটা ফুল চাপ দেওয়া যাবে না। আরে এটার কাজ কি? এটা
মানে তোমার হচ্ছে এই যে চেনের যে ইয়াটা আছে, চেনটা ঘুরবে না, এটা চাপ দিয়ে ধরলে চেনটা ঘুরবে না। আর এটা যখনই ছাইড়ে দিবা, ক্লাসটা আস্তে আস্তে ছাড়বা, তখন হচ্ছে চেন আস্তে আস্তে ঘুরতে থাকবে, পিছনেটা ঘুরতে থাকবে, তখনই হচ্ছে গাড়ি রানিং হবে।
ক্লাচ ছাড়লে চেন ঘুরতে থাকবো, গাড়ি রানিং হইবো। আর আমি যদি হ্যান্ড ব্রেক দিই তাহলে ক্লাচ চাপ দিয়ে ধরে হ্যান্ড ব্রেক দিই,
হ্যাঁ হ্যান্ড ব্রেক দিবা, তারপরে লেগ ব্রেক দিবা, যেটা দাও, ঠিক আছে। আর যদি মনে করো যে একবারে দেখো যে পয়রা যাইতে লইছো, ঠিক আছে, কি বাইকে উঠতে পারতাছো না, আহারে ওঠো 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 ওঠো, নাও আমি ধরছি, ওঠো। আর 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 যদি আচ্ছা ঠিক আছে, আর যদি দেখো যে পয়রা যাইতে লও, ঠিক আছে, তাহলে বাইক থেকে দৌড় দিবা।
বাইক দৌড়ো কিন্তু
এখন তো তুমি তো এই এমটি ফিফটিনে তো মাটি পাইতাম না, তো তুমি এখন চালাইতে পারবা না তো এমটি ফিফটিন।
আইতাছে না তো কোথাও।
আচ্ছা আমি তোমার পিছনে উইঠা তারপরে চালানো দেখাই দিই।
না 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 না
হ্যাঁ চালাইবা না কেন?
না, পা আসে না তো, একটু আসে না, এক পাও আসে না।
আচ্ছা আমি একটু হেল্প করি তোমারে, এক পাও আসে না, তুমি তো স্কুটি চালাইতে পারো না, এখন এই এমটি ফিফটিন চালাবা কিভাবে? আর ওয়ান ফাইভ এম হইলে
বললাম বললাম কখন ছাড়ো,
কি পড়বা না, পড়বা না, উঠো, এই স্ট্যান্ড উঠাও, স্ট্যান্ড উঠাও,
না না না
আরে স্ট্যান্ড স্ট্যান্ড,
না চালাইতাম না।
উঠো উঠো।
মা টান খাইছে,
কিসে কি কি? উঠো উঠো
পাই তো লাগাছে না,
উঠো উঠো উঠো, পারবা, উঠো।
হয় না।
আচ্ছা আমি পিছনে বইসা,
মনে হইতেছে কি এক পাশে পড়ে যেতেছি।
আচ্ছা আমি পিছনে বইসা ধরে রাখতেছি, উঠো উঠো,
একটা স্কুটি থাকতে পারে।
পারবা। স্কুটি তো তোমারে কিনেই দিছিলাম, স্কুটি নিয়ে দি খাদের মধ্যে গেছিলাম, মনে আছে?
শালায় কামটা করলো।
ওই যে বিড়িটা চালাইতেছে দি, দেখছো? ওই ওই গাড়ি হইলে পারতা। ওই যে ওই যে আর একটা গেল যে তিনজন নিয়ে এক বিড়ি চালাই গেল, এক সিঁড়ি চালাই গেল তিনজন নিয়ে।
আমার আবার স্কুটি কিনতে মন চায়, অনেক
আবার স্কুটি কিনবা? আচ্ছা ঠিক আছে, আগে উঠো, এটাতে উঠো।
এটা তো সম্ভব না, এটা অনেক বাড়ি, পায়ে আমি ব্যথা হইতাছি, তোমার উপরে আমার ভরসা নাই, ভরসা নাই, মনে হয় কি পয়রা যে ফালাই দিবা তো।
আচ্ছা উঠো উঠো, আমি আমি হেল্প করতেছি, উঠো। আচ্ছা উঠো না কে? আচ্ছা উঠো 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 উঠো, দেখি লাস্ট পর্যন্ত কি হয়। উঠো উঠো উঠো, উঠবা তো, পারবা পারবা, উঠো উঠো উঠো, চেষ্টা করো, উঠো।
আরে পারি না রে, না পারতাম না, হয় না, এক পাশে ইয়ে হয়ে যায়।
এক একবার উঠো তো। আচ্ছা উঠো, আমি পিছনে উঠতেছি।
আর আমার মনে হইতেছে কি তুমি নিজেও তো এই গাড়ির বাস সামলাইতে পারো না, পড়ে গেছো গা দুই তিনবার।
হ্যাঁ
তুমি দুই তিনবার এই গাড়ির বাস সামলাইতে না পারে পড়ে গেছে। যদি আমিও সহ যদি তুমিও যদি না বাস সামলাও, পরে যদি এক সাইডে পড়ে যাই না থাক, সত্যি
উঠো উঠো উঠো, পারবা, উঠো।
কোন গাড়ির আমার পায়ে লাগাই।
চালাইতে না তাইলে চালানোর শখ মিটে গেছে, একটু উঠাই তোমার বাইক চালানোর শখ মিটে গেল। এই হচ্ছে বেডি মানুষ, আর আবার আইছে বাইক চালাইতে, একটু বাইকের উপরে এইটা ওইটা, তারপরে হচ্ছে ই করতেছে
খোকন ফাইজলামি করো না তো, ভয় লাগে।
কিসে। আচ্ছা উঠো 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 উঠো, পারবা, উঠো উঠো উঠো।
সরো,
তো এটাই হচ্ছে বেডি মানুষ, ভয় পেয়ে গেছে, বাইক চালানোর আগেই ভয় পেয়ে গেছে।
আমি স্কুটি চালাইছি না,
স্কুটি চালাইছে, স্কুটি যে খাদের মধ্যে নিয়ে গেছিলাম মনে আছে?
अच्छा।
শিখতে গেলে সবাই একটু পড়ে যায়
শিখতে গেলে তো এখন চালাও, আমি তো পিছনে বসে রাখ থাকবো, চালাইতে না
না। দেখ এটা তোমার পায়ে আসে না, আমি কেমনে চালামু কও? পায়ে আসতো
পায়ে লাগে নাকি? ছোট ছোট বাচ্চারা বাইক চালায়।
হ্যাঁ, দুই পাশে যদি একটু এক পায়ে যদি ভর পাইতাম তাহলে
বেডি মানুষ যে বেডি মানুষ যে ভিতর ডিম, এটা জানো? এটাই যেন প্রমাণ হইলো।
হুম।